সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এবং আলোকিত কথার তাৎপর্যটা হলো, সেই মানুষটাকে আমরা যখন দেখব, কথা বলবো, তখন আমরা কি জাতি, আমরা কোন দেশ থেকে এসেছি, আমাদের কি সংস্কৃতি, আমরা কিভাবে চলাফেরা করি, আমাদের বিনয়ের কি আদান প্রদান, সেই জিনিসগুলো প্রকাশ পাবে, সেই জিনিসগুলো আলো ছড়াবে। তখনই একটা মানুষ কিন্তু আলোকিত মানুষ হয়ে যায়। যেমন আজকে আমাদের প্রধান অতিথি দিলারা জামান আপা, উনি সারা জীবন আমাদের বাংলাদেশের গ্রামের শহরের যে সংস্কৃতি সেগুলোকেই তুলে ধরার চেষ্টা করেছেন অভিনয়ের মাধ্যমে, ওনার চলাফেরার মাধ্যমে, ওনার কথা বলার মাধ্যমে। আমরা যখন দেশের বাইরে যাই, একসময় ছিল লোকজন জিজ্ঞাসা করতো, are you from India? খুব কষ্ট পেতাম যে এই মানুষটা কি জানে না যে 30 লক্ষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনেরা ইজ্জত দিয়েছে একটা দেশকে স্বাধীন করার জন্য, এবং সেই দেশটার নাম বাংলাদেশ। এটা কি এই মানুষটা জানে না? তারপরে একসময় ঢাকা বললে চিনত, ইয়েস ঢাকা। কিন্তু এই বাংলাদেশ ৭১-এ বাংলাদেশকে সবার মাধ্যমে প্রতিষ্ঠা করতে বেশ অনেকটা বছর কেটে গেছে। এখন দেখলে বলে are you from Bangladesh? তখন কিন্তু গর্বে আমার বুকটা ভরে যায় যে আমরা 52 করেছি, আমরা ৭১ করেছি, যে বিসর্জনগুলো হয়েছে সেগুলো আজকে সাফল্যমণ্ডিত হতে যাচ্ছে। আমাদের কথায়, আমাদের ড্রেসে, আমাদের সংস্কৃতিতে যেন মানুষ বুঝতে পারে যে আমরা কোথা থেকে এসেছি, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। এখন বিষয়টা হলো, অপসংস্কৃতি কথাটা যখন এসছে তখন সেটার জন্য কিন্তু আমরাই দায়ী। বাবা মা খেয়াল করেন না যে তার ছেলে মেয়ে কি ড্রেস পরে, কি নিয়ে কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কি করছে। এই জিনিসগুলো যদি বাবা মারা সঠিকভাবে শাসনের মধ্যে রাখেন এবং তার ছেলে মেয়েকে সেই জিনিসগুলো বোঝান, তাহলে কিন্তু এই অপসংস্কৃতিগুলো আমাদের ছেলে মেয়েদের বা এই পরবর্তী জেনারেশনদের পেয়ে বসতো না। কিন্তু সেই জিনিসটা আমরা পাই না আজকাল। বাবা মাও অপসংস্কৃতির লোভে নিজেদেরকে নিবেদন করেন, ছেলে মেয়েরা তো আছেই। সেই জন্য অপসংস্কৃতিটা আমরা শিকড় থেকে তুলে ফেলতে হবে। নতুন যারা জেনারেশন তাদের কিন্তু দোষ নেই, দোষ হলো তার আগের জেনারেশনে, যারা এদেরকে প্রশ্রয় দিচ্ছে, যারা এদেরকে প্রাধান্য দিচ্ছে। যে চর্চাটা আমাদেরকে করতে হবে যে এই জিনিসগুলো আমাদের ছেলে মেয়েদের মধ্যে থেকে বাদ দেওয়ার একটা প্রচেষ্টা করতে হবে। এই অপসংস্কৃতি যেন তাদের মধ্যে তাদেরকে পেয়ে না বসে, সেই জিনিসটা আমাদের চেষ্টা করতে হবে। এটা সমাজই করবে, ঘর থেকে শুরু হবে সমাজের মধ্যে। কিন্তু আমাদের বাঙালিদের একটা ইয়ে আছে যে নতুন জিনিস সেটা তাকে মানাক না মানাক, তার জন্য প্রযোজ্য হোক বা তার জন্য ভালো হোক, সেটা বিবেচনার আগেই সেটাকে নকল করা শুরু করে। একটা ক্লাস অফ পিপল আমি দেখেছি, যখন যায় অন্য দেশে, ফিরে আসে ওই দেশের ড্রেস, ওই দেশের স্টাইল, what is this? আমারটাকে কি আমি বিসর্জন দিয়ে আসলাম ওই দেশে, যে ওদের দেশেরটা আমি নিয়ে আসলাম? এই বিবেচনাগুলো, এই বিবেকগুলো আমাদের মধ্যেই থাকতে হবে, যেন আমরা অপসংস্কৃতিতে নিজেকে আচ্ছন্ন করে না ফেলি, আমার পরিচয়টা যেন আচ্ছন্ন হয়ে না যায়, অন্ধকারে তলিয়ে না যায়। আমার পরিচয় আমাকে দেখলে বুঝতে পারবে 75%, বাকিটা সে জিজ্ঞাসা করবে। এটাই হলো আমাদের সংস্কৃতি। কিন্তু আমরা অনেক পিছিয়ে গেছি। আরও অনেক আগে থেকে আমাদেরকে সচেতন হতে হতো, আরও অনেক আগে থেকেই অপসংস্কৃতিকে আমাদের দূরে সরিয়ে ফেলা উচিত ছিল এবং এটার জন্য আমাদের যুদ্ধ করতে হতো, সামাজিক যুদ্ধ যেটা বলে সেই জিনিসটা করতে হতো, কিন্তু সেটা আমরা করিনি। আমরা অনেক পিছিয়ে গেছি। আমরা অপসংস্কৃতির থাবাতে আমরা অনেকটাই অনেকটাই নিষ্পেষিত। এখনও সময় আছে, আরও পরবর্তীতে অনেক জেনারেশন আসবে, তারা আরও অনেক ভালো ভালো কাজ করবে, কিন্তু আমাদের দেশি বা দেশীয় বা এই সংস্কৃতিটা যেন আমরা তাদের মধ্যে বজায় রাখতে পারি, সেই জন্য আমরা যে পেরেন্ট গ্রুপটা আছি, গ্র্যান্ড পেরেন্ট গ্রুপটা আছি, আমাদের সচেষ্ট থাকতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।